হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা আজকের দিনে। এ দেখো, এটা হচ্ছে স্নানযাত্রার দিন, গঙ্গায় গেছিলাম স্নান করতে আমরা। তো ভরা জোয়ার, আর আমাদের সঙ্গে আমার গোপুসোনাকেও নিয়ে গেছিলাম, কারণ ওকে দু বছর হয়ে গেল স্নান করাই না গঙ্গায়। তো স্নানযাত্রা যেহেতু সেহেতু ওকেও আমরা নিয়ে গেছি একটু স্নান করার জন্য। হ্যাঁ, তা এই যে আমার বাড়ির কর্তামশাই ওনাকে স্নান করাচ্ছে আমার গপুকে।
ওই ওকে ঠিক করে ধরো, সুন্দর করে ধরো ওকে।
তো এত সুন্দর জলটা যে আমরা কি বলবো, অসাধারণ লাগছে জলটা। তো স্নান করাচ্ছি, এই যে কি সুন্দরভাবে স্নান করছে দেখো, এত সুন্দর স্নান করছে।
হুম, বলো আবার।
তারপর তো আমার গপুকে সবাই স্নান করানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। অনেকেই এর আগে স্নান করিয়েছে, তো সব কিছু ক্লিপিংটা তোলা হয়নি।
হ্যাঁ,
তো এই ভাইটাও কোথা থেকে এসে বলছে আমি একটু স্নান করাবো, আর সবাই স্নান করাচ্ছে, খুব ভালো লাগছে আমার এসব দেখতে।
অনেক দিন ও আসে না গঙ্গায়। আমি দীঘা ঘুরে এসছে ও গিয়ে।
তো তার সঙ্গে সঙ্গে অনেক কিন্তু ও টাকাও পেয়েছে, কারণ সবাই তো খালি হাতে ওকে স্নান করায়নি।
আমাদেরকে ঘুরিয়ে নাও ওকে একটু, আমাদেরকে ঘোরাও।
অনেকে ওকে মিষ্টি খাওয়ার জন্য, বিস্কুট খাওয়ার জন্য, ক্যাডবেরি খাওয়ার জন্য অনেক টাকা দিয়েছে, প্রায় পঞ্চাশ টাকার মতন হয়েছে। যা গিয়ে ওর দিনটা খুব ভালো গেছে আজকে, আর বেশ ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে যে আমার সোনা বাবাকে নিয়ে সবাই আদর করেছে, সবাই ওকে স্নান করিয়েছে। তো সবার মঙ্গল করুক, সবার ভালো করুক। গোপাল তো সবাই সবার মধ্যেই বিরাজ করে, ও তো সন্তান, যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। এই জন্যই আমরা <laughs> কি ভালো লাগছে দেখতে যে ওকে যখন স্নান করাচ্ছে আমার ভীষণ ভালো লাগছিল। তা এত সুন্দর জলটা বন্ধুরা কি বলবো তোমাকে, সবে তো জোয়ার এসেছিল, খুব সুন্দর জলটা টলটল করছে। আমি তো জল থেকে উঠতে পারছিলাম না।
এই কি বলছে?
তো আমি যেহেতু আমি স্নান করার সময় আমার ভিডিওটা কেউ করতে পারিনি, তা সেই জন্য আমারগুলি কিছুই করা হয়নি।
ও হ্যাঁ, ওর আবার অনেক গুণ আছে তো, উনি আবার খালি এতে আদর খান না,
এই দেখো সবাই ওকে পয়সা দিচ্ছে, টাকা দিচ্ছে।
উনি আবার খালি এতে আদর খান না।
হ্যাংলা গোপাল আমার, হ্যাংলা গোপাল সবার কাছে টাকা নিয়েছে।
আচ্ছা তুমি আশীর্বাদ করেছো তো? হ্যাঁ ওই ঠাম্মিকে, হ্যাঁ একদম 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 একদম।
যাই হোক, এটা হচ্ছে ওকে ভালোবেসে দিয়েছে। তা ভালোবেসে কেউ দিলে তো সেটা তো গ্রহণ করতেই হয়, মানুষ মানুষকেই সবাই সাহায্য করে। এই যে আমি একটু তার মধ্যে আমার মুখটাকে দেখিয়ে নিলাম, দেখো ঘেমে চান হয়ে গেছি দুপুরবেলা। তো ভীষণ ভালো লাগছে, তো একটুখানি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর আমরা তো পানিহাটি থাকি, যেহেতু পানিহাটির ঘরের কাছেই গঙ্গা, তাও সবসময় যাওয়া হয় না।
কোথায় এনেছো কেন তোমার মোবাইল?
তো সেদিনকার একটু সুযোগ পেয়েছি, বা ঠাকুরের একটু ইচ্ছা ছিল যে একটু গঙ্গায় স্নান করে, স্নানযাত্রার দিন জগন্নাথের স্নানযাত্রা ছিল, তো সেই জন্য আমরা একটু গঙ্গায় স্নান করতে গেছিলাম। খুব ভালো লাগলো আমাদের, আমার তো খুব ভালো লেগেছিলো। আমার আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, অনেক কাজ ছিল। তারপর মাম্মাম ছিল, নার্সিংহোমে মাম্মামকে দেখতে যাওয়ার ছিল, রান্না বান্না ছিল, অনেক কাজ ছিল, তো বেশিক্ষণ থাকতে পারিনি। আর সব থেকে মেন হচ্ছে গঙ্গার জলও আমাদের শেষ হয়ে গেছিলো। সেদিনকার পূর্ণিমা ছিল, পূর্ণিমা মানে ছেড়ে যাচ্ছিলো, তো আমরা সাড়ে এগারোটায় গঙ্গায় গেছিলাম সকালে। এই যে আমার সোনা বাবাকে নিয়ে তো আমি চলে এলাম।
এটা যাওয়ার সময় তোলা। তো কেমন লাগছে আমার গপুকে? আর গপুরের গপুর যে ডেকোরেশন সব আমি করি, যেমন ওকে সাজানো, ওকে ওর ড্রেস বানিয়ে দেওয়া, সব কিছুই আমি নিজের হাতে করি। কারণ ওকে না জামাটা আমার মনে হয় ও কমফোর্টেবল ফিল করে না। আমরা যেমন সবসময় ভারী।